ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। কোরআন মজিদের ১০২ নম্বর সূরা, সূরাতুত আত-তাকাসুর। আলহাকুম আত-তাকাসুর। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুম আত-তাকাসুর, তোমাদিগকে বেশি বেশি ও অপরের তুলনায় অধিক সুখ ও সম্পদ লাভের চিন্তা চরম গাফিলতির মধ্যে নিমজ্জিত করিয়া রাখিয়াছে। বাংলা তর্জমা। আর এখানে আলহাকুম আমরা সহজে বলতে চাই যে তোমাদেরকে সম্পূর্ণ অমনোযোগী করে দিয়েছে আত্তাকাসুর, অধিক প্রাপ্তির আশা, আরো চাই, এই বাসনা। এখন সেটা তোমার থেকে বেশি চাই, আর ওর থেকে বেশি চাই, আর এটা বেশি চাই, ওটা বেশি চাই, যাই বলি এটা। হাত্তা জুরতুমুল মাকাবির, শেষ পর্যন্ত এই বাসনাই তোমাদেরকে পৌঁছে দেবে কবর পর্যন্ত। বা লিখেছে এমনকি এই চিন্তাই তোমরা কবরের মুখ পর্যন্ত গিয়ে উপস্থিত হও। হাত্তা জুরতুম আল মাকাবির, পৌঁছে যাও তোমরা কবরগুলোতে। তার মানে জীবনটা কিভাবে কেটে গেল, আরো চাই আরো চাই করতে করতে জীবনটা কেটে গেল। কোথায় চাই? এখানে চাই, পরকালে চাই না। কারণ পরকালের বাসনা যদি আমার ভিতরে প্রথিত হতো, পরকাল সম্পর্কে আমার যদি অবগতি থাকতো, অর্থাৎ আমি যদি আমার পাঠ্য এই কিতাবখানা জানতাম, তাহলে আমি সবার আগে আমার জীবনের সমস্ত যোগ্যতা, প্রতিভা, কর্মক্ষমতা সব কিছু দিয়ে আগে আমি আমার অনন্ত জীবনের যা কিছু সহায়ক সেগুলোকে আমি সঞ্চয় করতাম, এবং সেগুলো করতে গিয়ে আমার উপস্থিত জীবনের যে সময়গুলো, এখনকার প্রয়োজনগুলো, সেগুলো আল্লাহর একেবারে গ্যারান্টি দেওয়া, তার মানে যে আমি তার জীবনকে আমি সুন্দর করে দেব, যে তার নিজের গতিপথকে পরকালমুখী করবে, যার জীবনের সমস্ত কাজ কর্ম সব কিছু হবে পরকালের উদ্দেশ্যে, তাহলে তার জন্য আমি এই পৃথিবীর জীবন সহজ করে দেব এবং সুন্দর করে দেব। কাল্লা, তাহলে আলহাকুম আত-তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, উদাসীন করে দিয়েছে তোমাদেরকে আরো পাওয়ার চিন্তা, শেষ পর্যন্ত তোমাদেরকে নিয়ে পৌঁছে দেবে কবরগুলোতে। নয়, সৌফা তাআলামুন, অর্থাৎ যা করছো তা নয়, তা করণীয় নয়, খুব শীঘ্রই তোমরা জানতে পারবে। সুম্মা কাল্লা, আমি আবার বলছি, কখনো এইটা নয়, এইটাই বাস্তবতা নয়। সৌফা তাআলামুন, নিশ্চিত তোমরা থাকো যে তোমরা অবশ্যই জানতে পারবে।
কি সেটা? আবার বলছেন যে কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, যে কখনো নয় যদি তোমরা জানতে তা নিশ্চিত জ্ঞানে, ইলমাল ইয়াকিন, লাতারাউন্না আল জাহিম, সেই নিশ্চিত জ্ঞান কি? যে তোমরা নিশ্চিতই দেখতে পাবে জাহান্নাম। এইবার একেবারে আলহাকুম আত-তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, যারা আরো চাই আরো চাই করতে করতে জীবনটা কাটিয়ে দিলে, পৌঁছে গেলে কবরে, তারা দেখতে পাবে জাহান্নাম। এটা নিশ্চিত। তার মানে কাল্লা লাউ তা'লামুন, যদি তোমরা জানতে ইলমাল ইয়াকিন, তাহলে নিশ্চিত জ্ঞানে, তাহলে কি হতো? ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। একেবারে কোরআন যা দিয়ে শুরু হয়েছে, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। তো সেই ইয়াকিন যদি তোমাদের ভিতরে আসতো কিভাবে হতো? গোটা কোরআন যদি তোমাদের মুখস্থ হয়ে যেত পড়তে পড়তে, মুখস্থ তো হয় কোরআন, শিশুরাও কোরআন মুখস্থ করে ফেলে, তোমরা কেন করে নাওনি? তা তোমরা কি করছিলে পৃথিবীর জীবনে? তো জিজ্ঞাসা আমরা দেখেছি সূরা নাহালে। এটাকে তুমি তোমার, এটা দিয়ে তোমার জ্ঞানকে তুমি মানে আওতাভুক্ত জ্ঞানের আওতায় করে নাওনি, তো সারা জীবন কি করেছো তুমি? তা হ্যাঁ হ্যাঁ, তাহলে সারা জীবন এই যে আল্লাহ কুমত তাকাসুর, এখানে আরো চাই করেছি এবং সেইভাবে কবরে চলে এসেছি। সুম্মা লাতারাবুন্নাহা, আমি আবার বলছি এটা নিশ্চিত যে তোমরা সেটা দেখতেই পাবে। আইন আল ইয়াকিন, একেবারে নিশ্চিত চোখে, আইন আল ইয়াকিন, চোখের মানে চোখে সুনিশ্চিত চোখে দেখতে পাবে এটা। সুম্মা, আমি আবার বলছি, লাতুস আলুন্না, এই ব্যাপারটাও নিশ্চিত যে তোমরা জিজ্ঞাসিত হবে ইয়াউমাইদিন, সেই দিন, আনিন নাঈম, সেই সমস্ত ব্যাপারে যা যা তোমাদেরকে দেওয়া হয়েছিল। এখন এই নাঈমকে নিয়ে যাব আমি সূরা দোহায়, অর্থাৎ যেই ধারাবাহিকতা চলছে সেই ধারাবাহিকতা আবার সূরা দোহা থেকে আবার শুরু হয়েছে। তো সেটাও আমরা একটু দেখে নেব যে সূরা দোহায় 11 নম্বর আয়াত বলছে ওয়ামা ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, রাসূলকে বলছেন এখন সেই যে তোমার কাছে যে করুণা রয়েছে আল্লাহর, সেইটা এখন তুমি মানুষকে বলতে থাকো আর তোমার খোদার নিয়ামতকে প্রকাশ করিতে থাকো। তো সেই নাইম যে, অর্থাৎ যেই নিয়ামত যা দিয়ে তোমাকে ওজন করা হবে, যেটা আমরা এর আগের সূরা কারিয়াতে দেখেছি, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, মাওয়াজিন দেখাতে গিয়ে আমরা সূরা আরাফের 3, 7 এবং 10 দেখেছি। সেখানে একটা ভুলও করেছি আমি, সূরা হুদের জায়গায় সূরা ইউনুস বলেছি। যাই হোক, তো সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এই নাঈম মানে, এবং পরে সেই দিন তোমাদের নিকট এইসব নিয়ামত সম্পর্কে অবশ্যই জবাব চাওয়া হইবে। অর্থাৎ এই নিয়ামত যদি আমরা টাকা পয়সার দিকে যাই, সহায় সম্পদের দিকে যাই, তাহলে সেগুলো নিয়ে কি করেছো আমাদের চিন্তা ওই দিকে। আর আমি আপনাকে দেখালাম নিয়ামত মানে কোরআন, কারণ আমরা সূরা ফাতিহাতেই এই কথাটা একদম পরিষ্কার করে দেওয়া হয়েছে, সিরাত আল্লাযীনা আনআমতা আলাইহিম, পথ তাদের যাদেরকে তুমি ওহির মানে নিয়ন্ত্রণ দিয়ে চালিয়েছ, আনআমতা আলাইহিম। পরিষ্কার নবী রাসূলকে কি দিয়ে চালিয়েছেন আল্লাহ? ওহির নিয়ামত দিয়ে চালিয়েছেন। সেইটা আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে আসলে নিয়ামত মানে কি। তো নিয়ামত হলো ওহির গাইডেন্স, ওহির নির্দেশনা। সালাওয়াত, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, সূরা বাকারা 157 বা 58। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন উলাইকা আলাইহিম সালাওয়াতুন মিন, এরাই এইরকম যারা, তারা রয়েছে সালাওয়াতুন মিন রাব্বিহিম, সরাসরি ধারাবাহিক নির্দেশনার উপরে তাদের প্রতিপালকের যোগাযোগের উপরে রয়েছে তারা। তাহলে সেই যে ব্যাপারটা, সেইটা আমরা সূরা দোহা বলেছে ওয়াম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, এবং এইটা একটা পর্যায় সূরা দোহা, সূরা ইনশিরাহ থেকে যে ধারাবাহিকতা চলছে, এটা আপনাদেরকে আমরা দেখিয়েছি যে এইটা আর একটা অধ্যায়। তো সেই অধ্যায়ের সূরা আলহাকুম আত-তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, আরও চাওয়া আরও পাওয়ার আশায় তোমাদেরকে কবর পর্যন্ত নিয়ে গিয়ে ঠেকিয়ে দেয় নয়, এটা খুব শীঘ্রই জানতে পারবে। আবারও বলছি, এটাই বাস্তবতা নয়, তোমরা শীঘ্রই জানতে পারবে। আবারও বলছি, যদি জানতে তোমরা ইলমাল ইয়াকিন, নিশ্চিত জ্ঞানে, লাতারাউন্নাল জাহিম, যে তোমরা জাহান্নামই দেখতে পাবে যদি জীবনের গতি প্রকৃতি এই হয়ে থাকে।
কারণ সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, তারপর আবারও বলছি, এই যেই চোখ দিয়ে এই পৃথিবী দেখতে পাচ্ছ, এই চোখ দিয়েই তোমরা সেই জাহান্নামকে দেখতে পাবে, নিশ্চিত চোখেই দেখতে পাবে, নিশ্চিত দৃশ্য হিসেবেই দেখতে পাবে। সুম্মা লাতুসআলুন্না, তখন বা অতঃপর তোমরা কিন্তু এটা নিশ্চিত থাকো যে জিজ্ঞেস করা হবে তোমাদেরকে ইয়াউমাইদিন, সেই দিন, আনিন নাঈম, যে তোমার কাছে কি নেয়ামত পৌঁছেছিল, তোমার কাছে কি যেই যেই আমার নির্দেশনা সেগুলো কি পৌঁছেছিল, তাহলে পৌঁছাবার পরেও তুমি কি করেছো। তো যেহেতু আমরা আমাদের শরীয়তের ধর্ম এবং সেই ধর্মে তুমি টাকা দিয়ে কি করেছো, যৌবনকালে কি করেছো, কয় ওয়াক্ত নামাজ পড়েছো, এই সমস্ত জিজ্ঞাসার একটা তালিকা আমরা অলরেডি বানিয়ে ফেলেছি, যার সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। চলছে সে তার তালিকা মসজিদে মসজিদে তাবলিগি ভাইয়েরা প্রচার করে বেড়াচ্ছে, টাকা পয়সা দিয়ে কি করেছো, যৌবনকাল কি করেছো, কবরে ঢোকার সঙ্গে সঙ্গে গুর্জ মারবে আর জিজ্ঞেস করবে। আবার সেখানে নাকি এমন এক সাপ থাকবে কবরে, যে আমার ওই যে ড্রাইভার জিজ্ঞেস করছে, ড্রাইভারের ভাতিজা, যে চাচা ওই যে হুজুরে বললেন যে মানে সে সাপের যে নখ, এত বড় সাপ যে সাপের নখ, সেই নখের উপর দিয়ে কোনো মানুষ যদি হেঁটে যায় তাহলে এক মাস লাগবে নখটা পার হইতে।
সাপের নখ আছে।
আর আমাকে মানে বাসায় পৌঁছে দেওয়ার জন্য আসতেছিল, তখন এই ভাতিজার সঙ্গে বড় গাড়ি পাজেরো, তো বলছিল যে চাচা, ড্রাইভারকে জিজ্ঞেস করছে, হুজুর যে বললেন যে সাপের নখ এক মাসের রাস্তা, তো অত বড় সাপ ওই অতটুকু কবরের মধ্যে কেমনে থাকে? আসুন আমরা সূরা আত-তাকাসুরের পরেই যে সূরার মুখে এসে পড়েছি, স্বয়ং রব্বুল আলামিন বলেছেন ওয়াল আসরে, বিসমিল্লাহির রহমান রহিম, কালের শপথ, সময়ের শপথ, দ্রুত অতিক্রান্ত সময়ের শপথ। আর আমি একটু এগিয়ে গিয়ে বলবো, এই যে একটু আসরের পরে যে অবস্থাটা তৈরি হয়, এমন যে একটু পরেই সূর্যটা অন্ধকারে ডুবে যাবে। তার মানে আমি একটু বাড়িয়ে বলি, এই পড়ন্ত বিকেলের শপথ। তাহলে কোরআন মজিদ পড়ন্ত বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত সময়কার জন্য মানুষের জন্য সুযোগ, সর্বশেষ সুযোগ। আল্লাহ তাআলা একেবারে মানে হরিল্লুট চালিয়ে দিয়েছেন, কে আছো একে ধরো, যে ধরবা সেই বেঁচে যাবা।
তাই না? সেদিন আবার রেকর্ডে কোথাও যেন যাচ্ছিলাম, তো মোটরসাইকেলে দাঁড়িয়ে শুনছিলাম জোরে জোরে গান বাজছে, কি আল্লাহর হিন্দুর হরি যে কি আমার আল্লাহ সে, আমার আল্লাহ যে হিন্দুর হরি সে, এরকম একটা গান সুন্দর করে আবার ঈশ্বর খ্রিস্টানদের এরকম মিলিয়ে বানাচ্ছে। তো হরি নামটি বাংলা ভাষায় খুব সম্মানিত একটি শব্দ। এই শব্দকে আমরা যেহেতু হিন্দুরা উচ্চারণ করে, আমরা আমাদের ক্ষেত্রে উচ্চারণ করি না, কিন্তু আমরা বাংলা ভাষা, বাংলা ভাষার জন্য কত কিছু আমরা বলি টলি, বাংলা চর্চাটা আমাদের মধ্যে প্রয়োজন। এবং বাংলা ভাষাভাষী একসময় তো 7 কোটি ছিলাম, এখন তো আমরা 20 কোটি 21 কোটিতে চলে গেছি। এবং সেই রাষ্ট্রভাষা বাংলা, এই বিষয়টা আমি কোরআন পাঠকের সকলের কাছে খুব আন্তরিকভাবে অনুনয় বিনয় করে আমি অনুরোধ করব এই যে আপনারা আমাদের জাতীয় ভাষা যেটা, সেটাকে আগে একটু আত্মস্থ করুন এবং সেই ভাষায় আমরা আল্লাহর ভাষা, যেটা আল্লাহ তার সর্বশেষ বাণী দেওয়ার জন্য যেই ভাষাকে মনোনীত করেছেন, সেই আরবি ভাষায় যেহেতু আমরা ভাষাভাষী সকল মানুষকে বানাতে পারবো না, কিন্তু এই ভাষায় আমরা যেমন ভেদ করতে পেরেছি এই শব্দের মানে কি, ওই বাক্যের মানে কি, এটা মোটামুটি এক বিশাল অনুশীলনের প্রশ্ন। কিন্তু এই যখনই অনুশীলন করে জানতে পারলাম যে এই কথাটার মানে এই, তখনই দায়িত্ব এসে গেল যে এই কথাটা এখন মানুষের কাছে পৌঁছাও। এই সেই সূরা। তো এই সূরার আহ্বান বা ব্যক্তিটা ইমাম শাফি রহমতুল্লাহ বলেছেন এইভাবে যে যদি কোরআনের আর কোনো সূরা নাজিল না হতো, এই একখানা সূরাই মানুষের পথ প্রদর্শনের জন্য যথেষ্ট ছিল। কথাটার গুরুত্ব অনেক অনেক বড়। তিনি বলেছেন যে মানে কাফা লিন্নাস, মানে যথেষ্ট হতো মানুষের জন্য, মানুষের হেদায়েতের জন্য একখানা সূরা, ছোট্ট সূরা। তো আমরা শুনেছি ইতিহাসে এরকম যে যখন নতুন নতুন যখন সূরা আসর এসেছেন, রসুল যখন তার সঙ্গীদেরকে বলেছেন, তার সঙ্গীরা সালাম পরে দিত, একে অপরকে আগে দিত। ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। একে অপরকে সম্বোধনই করতো এই সূরা দিয়ে। এখন সেই যে সম্বোধনের সূরা, সেইটা আমরা একটু দেখে নিই, আমরাও আমাদের বাংলা ভাষাভাষী ভাইদের কাছে শেয়ার করি। একখানা আয়াত ওয়াল আসর, শপথ সময়ের। আর আমরা কি বলেছি যে পড়ন্ত বিকেলের শপথ, অর্থাৎ পৃথিবীর শেষ মুহূর্তের শেষ সময়ের শপথ। ইন্নাল ইনসানা লাফি খুসর। এখন এইটা আপনি বিজ্ঞানের দৃষ্টিতে দেখুন বা যেই কোনো দৃষ্টিতে আপনি দেখেন না কেন, এটা মানে মানে যে কোনোভাবে চেষ্টা করতে গেলেই আপনি প্রমাণ করতে পারবেন বা আপনি নিজে প্রমাণ পাবেন যে পৃথিবী আসলেই শেষ হয়ে এসেছে। কথাটা মানুষের মুখেও চলে এসেছে। এখন প্রায়ই মানে পত্রপত্রিকায় মহাজগৎ সম্পর্কে যে কোনো আলোচনা, মানে একেবারে সেই মহাজগৎকে দৃশ্যমান করার জন্য যে সমস্ত টেলিস্কোপ, সেগুলো দিয়ে একেবারে নাসা টাসা যেগুলো বড় বড় সংস্থা রয়েছে, তারা একথা সকলেই এখন একমত হয়ে যাচ্ছেন বিজ্ঞানীরা যে পৃথিবীর সূর্যের মানে আয়ুষ্কাল ফুরিয়ে এসেছে, এইটা সেটা তাপ বা অর্থাৎ পৃথিবী এখন ধ্বংসের মুখে, শেষ হয়ে যাওয়ার সময় এসেছে।
চাঁদে মরীচিকা হয়েছে।
হ্যাঁ, তাহলে বলা আশ্রে সময়ের শপথ, কালের শপথ, দ্রুত অতিক্রান্ত সময়ের শপথ এবং পড়ন্ত বিকেলের শপথ। ইন্নাল ইনসান লাফি খুসরিন, কার্যত মানুষ রয়েছে খেসারতের মধ্যে। আমি এই এতটুকু দুখানা আয়াতকে যুক্ত করব, মানুষ রয়েছে কোথায়? আলহাকুম আত-তাকাসুর, আগের সূরায় যা পড়েছে, উদাসীন করে রেখেছে মানুষকে বা তোমাদেরকে, কিসে? আরো পাওয়ার আশা। হাত্তা জুরতুমুল মাকাবির, এই প্রাপ্তির আকাঙ্ক্ষা তোমাদেরকে নিয়ে পৌঁছে দেবে কবর পর্যন্ত। তাহলে মানুষ কোথায় আছে? এবং নিশ্চিত করে বলছেন কত রকম করে, কত নাটকীয়ভাবে যে তোমরা জাহান্নামই দেখতে পাবে, চোখে দেখতে পাবে। তো সেই ব্যাপারটা কিরকম? মানুষ রয়েছে কোথায়? লাফি খুসরে, মানুষ তার নিজের সর্বনাশ নিজেই করে যাচ্ছে। ইল্লা, তবে আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা বিশ্বাস এনেছে, যারা বিশ্বাস এনেছে এবং বিশ্বাসের বাস্তবায়ন করেছে। আসুন অন্যদিকে যাই, এবার অন্যরকম করে তর্জমা করি। আমিলু করেছে, তাই না? ঈমান আনিছ, নেক আমল করিয়াছে। এখন নেক আমল বলতে কি বুঝি? আপনি যান কোনো হুজুরের কাছে, হুজুর বলবেন নেক আমল বলতে দান, হজ, ওমরা, একদম গদবাদা কতগুলো বলে দেবে। তার তর্জমা তো আমাদের মুরব্বীরা নেক আমল করেছেন, আমিলু as-সালিহাত। এখন এটা আরবি শব্দ আমল রেখেই দিয়েছেন, আর নেক সেটাও দেখুন, তাই নেক আমল করেছেন। নেক আমল তো আমরা আমাদের শরীয়ত একদম মানে গদবাধা দিয়ে দিয়েছেন, বেঁধে দিয়েছে এগুলো নেক আমল। তো আমরা কিন্তু দেখেছি, আমরা এই যে মুসলিম সমাজে, মুসলিম সমাজেরই সন্তান আমরা, এই সমাজের মধ্যেরই মানুষ আমরা।
ব্যতিক্রমী একটা চেষ্টা আপনাদের সামনে দাঁড় করালাম যে আমাদের একান্ত কর্তব্য যেটা ছিল, যা কিছুই করি তা আল্লাহর এই কিতাব, আল্লাহর এই মানদণ্ড, এই ফরকান, এই বোরহান, এই প্রমাণ দিয়ে তাকে টালি করে করা উচিত ছিল, যে এটা আমাদের এই প্রচলিত ইসলাম ধর্ম যেটা করে না, আমরা সেই উদ্যোগটা নিয়েছি যে এটা আসলে নফল ইবাদত তো নয়, এটা আসলে একমাত্র করণীয়। তো সেই বিষয়টা যাতে সকলের চোখে পড়ে এই জন্যে আমরা এই নিবেদন করলাম। আমরা আরও ভবিষ্যতে ইনশাআল্লাহ আরও নানানভাবে এর উপস্থাপনা আমরা করার চেষ্টা করব, যাতে আপনাদের কাছে আরও স্পষ্ট হয়। তো আলহামদুলিল্লাহ, রব্বানা আমান্না বিমা আনজালতা, প্রভু আমরা বিশ্বাস এনেছি যা তুমি নাজিল করেছো, ওয়াত্তাবানা রসুল, এবং এই অনুযায়ী তোমার বার্তাবাহক যা করেছেন আমরাও তাই করার আনুগত্য অনুসরণ করছি। বা ফাকতুবনা মা শাহিদিন, অতএব এই কোরআনের সাক্ষীদাতা হিসেবে তাদের মধ্যে আমাদেরকে লিখে নাও। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।